আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ যখন এগিয়ে যাচ্ছে তখন কৃষি কেন নয়? কৃষিতে এখন আধুনিকতার ছোঁয়া, নতুন নতুন প্রযুক্তি ব্যবহার হচ্ছে। আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এই আমে ব্যাগিং করা হয়েছে। আমি ব্যাগিংটা একটু খুলে দেখাই। এই যে ব্যাগিংটা মূলত করা হয় আমের মাছি পোকার জন্য। আমের সব থেকে যে ক্ষতিকর পোকা সেটা হচ্ছে আমের মাছি পোকা। আমের মাছি পোকা আমের উপরে বসবে, ভেতরে ডিম পারবে, ওই ডিম থেকে যে লার্ভা বা কিয়েটা বের হবে সেটা ভেতরে খাবে, খাওয়ার পর সেই জায়গাটা পোতাই দেবে। আপনি বুঝতে পারবেন না, আপনি বাহির থেকে ভালো আম দেখবেন, ভেতরের অংশ দেখবেন পচে গেছে। মাছি পোকা সাধারণত এভাবে ক্ষতি করে। তো মাছি পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ব্যাগিং করতে হবে। আমরা যদি ব্যাগিং করি তাহলে কিন্তু আমরা এই মাছি পোকার হাত থেকে রক্ষা পাবো। এবং ব্যাগিং করলে সব থেকে বড় যেটা সুবিধা সেটা হচ্ছে আমের কালারটা অনেক সুন্দর থাকে, আমের কালারটা অনেক সুন্দর থাকে এবং সব আমগুলো একই সময়ে পাকে। তো আপনি যদি গাছে ব্যাগিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আমে যে স্প্রেটা করতে হয়, আমরা যে কীটনাশক স্প্রে করি সেই কীটনাশকের পরিমাণটা কিন্তু স্প্রের পরিমাণটা অনেক কমে যাবে। তো আপনার যখন স্প্রের পরিমাণটা কমে যাবে তখন কিন্তু আপনার খরচের পরিমাণটাও অনেক কমে যাবে। আম শুধু আমাদের দেশে নয়, আম আমরা দেশের বাহিরেও রপ্তানি করছি। তো আমরা বাহিরে যদি আম রপ্তানি করতে যাই তাহলে কিন্তু আমাদের নিরাপদ আমটি উৎপাদন করতে হয়। আর নিরাপদ আম উৎপাদন করতে হলে আমাদের এই নতুন নতুন যে প্রজেক্টগুলো এসেছে এগুলো অবশ্যই আমাদের গ্রহণ করতে হবে। তো আশা করব আপনারা যারা আম চাষ করবেন, নিরাপদ আম করবেন, তারা অবশ্যই আম গাছে আম ফলে ব্যাগিং করবেন। তাহলে আপনার আমটি যেমন নিরাপদ থাকবে, আপনি ফ্রেশ এবং ভালো আম খাইতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।